এই যে মাঠ, দারুণ মাঠ। এই যে এটা এমন একটা উইকেট, একদম পিছে কিন্তু কাশ্মীর, মানে এটা দাঁড়াবেন আর এই রাতে বল করবে। ওরে আকাশ রে ভাই, সেই লাগছে। আসসালামু আলাইকুম। আজকে এখন এমন একটা মাঠে যাচ্ছি যে মাঠের নাম বড়ই বাগান মাঠ। তো এখান থেকে এখন আমরা যাব হলো ফতে মোহাম্মদপুরে।
Helicopter, helicopter.
হ্যাঁ ভাই, ভিডিও চলতেছে। কলেজ গেট থেকে এখন আমরা যাবো ফতে মোহাম্মদপুর। আমাদের এখান থেকে পৌঁছাতে প্রায় দশ মিনিটও লাগবে না। অনেকদিন পর এই মাঠ থেকে ভিডিও শুরু করলাম। আর আকাশটা কি রে বাপ রে বাপ।
আজকের আকাশের সৌন্দর্যের প্রেমে যে কেউ পড়ে যাবে। সচরাচর এত সুন্দর আকাশ কিন্তু খুঁজে পাওয়া যায় না। আজকে আমার কাছে মনে হচ্ছে আমি অনেক লাকি, এত সুন্দর আকাশ উপভোগ করতে পারতেছি।
এই সেই মাঠ, যে মাঠে ছেলেপেলেরা আমাদের সাথে আর খেলে না ভয়ে। তো আমাদের আসতে বারো মিনিট লাগলো প্রায়। তোমরা যাবে না? তো আমরা এখন বাড়ির উঠান দিয়ে মাঠের দিকে যাচ্ছি, বাড়ির ভিতর ভিতর দিয়ে। এই তার সামনে মাঠটা সত্যি? এই কে এই মাঠ কোন দিক গো? মাটির সামনে। তোমরা ফুটবল খেলো? পারো ফুটবল খেলতে? হ্যাঁ সত্যি? এটা শর্ট মারো তো দেখি পারো নাকি। আসো মারো, আমাদের এটা পাস দাও দেখি, এখান থেকে পাস দাও দেখি। আমাকে যদি পাস দিতে পারো তাহলে মনে করো তুমি প্লেয়ার। আরে তুমি ভালো খেলো। আসতে পারো, গুড শট। তো বর্তমানে মাঠে চলে আসছে, যেটা হলো বড়ই বাগান মাঠ। আশেপাশে কোনো কিন্তু বড়ই বাগান নেই। একটা সময় এখানে আশেপাশে প্রচুর বড়ই বাগান ছিল, যেটা বর্তমানে নাই। যেমন দেখছেন কি অবস্থা, ঘাস টাস, দারুণ মাঠ কিন্তু, সুন্দর মাঠ। এই যে এটা এমন একটা উইকেট, এই উইকেটে বিপরীত টিমরা বুঝতে বুঝতে প্যাকেট হয়ে যায়। মানে এত বিশ্রী উইকেট বিপরীত টিম বুঝতে পারে না ভাই। বাউন্ডারি হলো যে ওইটা, ওদিক দিয়ে সব ঘোরায় বাউন্ডারি। আর স্টেট ওই যে ফজর ভাইরা আছে এখানে, এদিকে স্টেট, এদিকে লেগ, এদিকে এদিকে ডিক্লেয়ার ওয়ান, যদি ওই গাছের ওদিক যায় তাহলে ছয়। আর এটা উইকেট, এখানে পাকা করা, স্থায়ীভাবে পাকা করা। এখানে দাঁড়াবেন, মানে এটা দাঁড়াবেন আর এই রাতে বল করবে। ওরে আকাশ রে ভাই, সেই লাগছে আজকের। খালি আকাশটা দেখেন, জাস্ট ওয়াও, দারুণ লাগছে ভাই। যেমন গ্রাউন্ড লাগছে, দারুণ গ্রাউন্ড লাগতেছে, পুরা সবুজ সবুজ গ্রাউন্ড। তো বর্তমানে আমরা আছি গরিবের কাশ্মীরে। এটা একদম পিছে কিন্তু কাশ্মীর, হয়তো ওই পারে নদী আর এই পারে মাঠ। তোমাদের কেমন লাগছে কাশ্মীরে আসার পরে ভাই? গরিবের কাশ্মীরটা কেমন লাগছে? সেই
আমার ভালো লাগছে না একদম।
এই বেচারা লক্ষ্মীকুণ্ডা থেকে চরের লোক আছে, চরের লোক।
দীর্ঘ বিশ কিলো রাইড করে আইছি, এখন এসে দেখছি মাঠে প্রতিপক্ষের একটা প্লেয়ারও নাই।
উরি বাপরে, হ্যাঁ প্রতিপক্ষ প্রতিপক্ষ জানে খেলা শুক্রবারে। এই যে ওই পারে হলো নদী, এখন আপনাদের নদী দেখাবো। এই যে জঙ্গল দেখতে হবে, এই যে জঙ্গল দিয়ে এদিক দিয়ে রাসেল ভাই পাশে কাশ্মীর, কাশ্মীরে চলে আসছি। এখন নদী দেখাবো আপনাদের। ওয়াও নদী। ও সো গাইস, আমরা এখন নদীতে চলে আসছি, কিন্তু নদী কই? নদী নাই। মাঠটা দেখে জাস্ট খালি, এই যে মাঠ। এই মাঠের সবচেয়ে দারুণ একটা বৈশিষ্ট্য বলি, সেটা হলো দেখেন অনেক সময় আমরা খেলতে যাই যখন, তো আমাদের পেট খারাপ হয়, তখন আমাদের আমরা জায়গা খুঁজি কোথায় কি করব। তো একদম মাঠের পাশেই রয়েছে সেই টয়লেটের ব্যবস্থা, চাইলে আপনারা এখানে ইউজ করতে পারেন।
ওয়াও, এই আমাদের এই হল ঈশ্বরদী জংশনের দিকে, আর ওই সামনে বাইপাস। আরে বেচারা সব বসে আছে। রান ভাই কি খেলা নাও তুমি ভাই? শুক্রবারের খেলা ভাই, একদিন শুক্রবারের খেলা লিছে আজকে দিনে।
ভাই আজকে মাথায় বাড়ি।
সবাই আড্ডা দিয়ে যাচ্ছে, খেলা আজকে আর হচ্ছে না, দুঃখের বিষয়, খেলা আজকে হবে না। বিপরীত টিম আসলে খেলা নিচ্ছে শুক্রবারে, আমরা আসলে মিস্টেক করে ফেলছি, সেটা হলো যে শুক্রবারে খেলা হওয়ার কথা না, আজকে খেলার কথা। বিপরীত টিমের সাথে যে কথা বলছে আশিক, সে বলছে যে শুক্রবারে, মানে শান্ত নামের একজনের সাথে খেলা নিছিল, ও আসলে শুক্রবার কথা বলছে, বাট আজকে আমরা চলে আসছি, মানে আমাদের টাইমিংটা মিস্টেক হয়েছে। যাও যাও ভাই, পেঁয়াজ তুলে আসছে, সবাই খায় মা আড্ডাতে বাইর চলে যায়। ভালো কাজ করছো, ভালো কাজ করছো। আসলে খেলা হয়নি, এর জন্য মূলত খাবার নিয়ে আসছে, এখন সবাই নাস্তা করবো, আড্ডা দিব, দেন বাইর চলে যাবো। প্ল্যান ছিল জিতার পরেই খাবো, বাট আজকে খেলা হয়নি, আজকে এমনি খাবো এখন আমরা।
और हमारी पार्टी हो रही है, पार्टी हो रही है, पार्टी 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 हो रही है।
আজকে খেলা হলো না, আজকে গল্প হলো, এটাই আজকের ভিডিও ছিল, ছোটখাটো একটা শর্ট ব্লগ ছিল। তো আজকে আসলে সবাই মিলে আড্ডা দিলাম, ভালো লাগলো, বন্ধু বান্ধব, তারপরে আমরা বিশেষ করে যারা ক্রিকেট খেলি, এমন আসলে ম্যাচে হয়, ম্যাচের পরে এমন সময় দেওয়া হয় না, আজকে অনেকদিন পর আড্ডা দিলাম, ভালো লাগলো। তো আপনারা কারা কারা এভাবে আড্ডা দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে শর্ট ব্লগ ছিল, তো ভালো লাগলো অবশ্যই কমেন্ট করেন, ভিডিওটা শেয়ার দিন, আর আপনাদের টিমমেটদেরগুলো অবশ্যই শেয়ার দিবেন, যেভাবে আড্ডা দিবেন ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, তাহলে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ, টাটা টাটা।
বয়স জয় কি হবে?